অবশেষে সোনার দামে ফের বিরাট বড় পরিবর্তন দেখা দিল আজকের বাজার রেটে। বিগত ছয় মাসে সর্বনিম্ন স্তরে আজকে পরিবর্তন হয়েছে সোনার দাম, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। কয়েকদিন ধরে সোনার দাম এতটাই বেড়ে গেছিল যে মধ্যবিত্তদের হাতের নাগালের বাইরে চলে গেছিল এই হলুদ ধাতু। তবে অবশেষে প্রচুর পরিবর্তন হয়েছে সোনা এবং রূপোর দাম। তো চলুন দেখিনি আজ কতটা পরিবর্তন হয়েছে হলুদ ধাতুর এবং রূপোর, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা, আগামীতে এই সোনার দাম বাড়বে না কমবে সবই বিস্তারিত জানিয়ে দেব। পাশাপাশি আজকের বাজার রেটে রূপোর দাম কত রয়েছে এবং এক ভরি সোনার দাম কত রয়েছে, বাইশ ক্যারেট হলমার্ক সোনার, আঠেরো ক্যারেট সোনার ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত রয়েছে বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার প্রথম দেখে নিই রূপোর বাজার দর কত রয়েছে। আজকের বাজার রেটে এক গ্রাম রূপোর দাম রয়েছে তিরানব্বই টাকা কুড়ি পয়সা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে নশো বত্রিশ টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে ন হাজার তিনশো কুড়ি টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে বিভিন্ন ধরনের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে তিরানব্বই হাজার দুশো টাকা। তো আসুন এবার দেখে নেব বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। বাইশ ক্যারেট হলমার্ক সোনা, যেটা আমরা বেশিরভাগই ব্যবহার করে থাকি, গহনা সোনা। বাইশ ক্যারেট হলমার্ক সোনার এক গ্রামের দাম রয়েছে ছ হাজার সাতশো টাকা, আট গ্রামের দাম পড়ছে তিপ্পান্ন হাজার ছশো টাকা, দশ গ্রামের দাম রয়েছে সাতষট্টি হাজার টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ছয় লাখ সত্তর হাজার টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার রেটে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম একটুকু হেরফের হয়নি কো, দাম অপরিবর্তন হয়নি কো বাইশ ক্যারেটের। চলুন দেখে নিই এক ভরির দাম কত রয়েছে। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে বিভিন্ন ধরনের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে ও মেকিং চার্জ বাদ দিয়ে আটাত্তর হাজার একশো আটচল্লিশ টাকা। তো চলুন এবার দেখে নেব আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে আজকের বাজার দরে। আজকের বাজার রেটে এক গ্রাম আঠারো ক্যারেট সোনার দাম রয়েছে পাঁচ হাজার চারশো বিরাশি টাকা, দশ গ্রামের দাম পড়ছে চুয়ান্ন হাজার আটশো কুড়ি টাকা। বাজারের বিশেষজ্ঞরা মনে করছেন এখন সোনার দাম বৃদ্ধি পাচ্ছে। আপনি যদি সোনা কেনার পরিকল্পনা করে থাকেন, মাসের শেষের দিকে বা দুই সপ্তাহ এক সপ্তাহের মতো অপেক্ষা করলে আপনি সোনা সস্তা দামের মধ্যে পেতে পারেন। কেননা এখন ডলারের দাম কমে আছে, সেই কারণে সোনার দাম বৃদ্ধি পাচ্ছে। চলুন এক ভরির দাম দেখে নিই আঠারো ক্যারেটের কত রয়েছে আজকের বাজার রেটে। এক ভরির দাম রয়েছে বিভিন্ন ধরনের ট্যাক্স বাদ দিয়ে তেষট্টি হাজার নশো বিয়াল্লিশ টাকা। সবার শেষে আমরা দেখে নেব চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত পড়ছে। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার এক গ্রামের দাম রয়েছে সাত হাজার তিনশো ন টাকা, আট গ্রামের দাম পড়ছে আটান্ন হাজার চারশো বাহাত্তর টাকা, দশ গ্রামের দাম রয়েছে তিয়াত্তর হাজার নব্বই টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে সাত লাখ তিরিশ হাজার নশো টাকা। বাইশ ও আঠেরো ক্যারেটের পাশাপাশি আজকের বাজার রেটে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনারও দাম অপরিবর্তন রয়েছে, দাম বাড়েওনি দাম কমেওনি আজকের বাজার রেটে। তো চলুন দেখে নিই এই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার এক ভরি কিনতে গেলে আপনাকে কত খরচ করতে হবে। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার এক ভরির দাম রয়েছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে পঁচাশি হাজার দুশো বাহান্ন টাকা।